ও আসছে আসছে আসছে, পালা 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 পালা। ও তার আগে আমরা নিচে ভাই নয়েজ করে দেবো, না নিচে চলে যাবো। ও granny ভাই যখন ও কি দিব, আসছে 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 ভাই, শর্ট শর্ট। ও মেরে দিলাম ভাই, মেরে দিলাম। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? একটা নিউ হরার গেমের সাথে চলে এসেছি, অন্য granny ভাই, sponge granny. তো এই গেমটা আমরা খেলতে যাবো ভাই।
হ্যাঁ ভাই চলো ভাই, অনেক ডেঞ্জার ভাই granny ভাই, ছোট বই না তোমরা বলতে পারো, যা বলতে পারো। তো ফটাফট চলো গেমটা এখন স্টার্ট করে দিই।
একদম ভাই granny কি বলবো ভাই, granny ফুল কপি একদম, ঘর মার সব কিছুই, কিন্তু ঘরের কোয়ালিটিটা আলাদা ভাই।
হ্যাঁ ভাই কোয়ালিটি ভাই granny র চেয়েও ভাই খাতারনাক, তোমরা কি ভাই তোমরা আনখা কোয়ালিটি তোমরা দেখবা তোমরা।
granny কে ভাই পারবে না একদম ভাই, granny র ভাই ঘরও একটা আলাদা, কোয়ালিটিটা ভালো হতে পারে ভাই। granny একদম ভয়ানক ভাই ঘর। এইসব কার্টুন ভাই গেম ভাই দেখে ভয় লাগবে না, কিন্তু granny র ভাই একদম ভয় ভাই মরে যায় সব। এক্সট্রিম বা হার্ড মোডে খেলে তো ভাই, ওরে ভাই নর্মাল মোডে ভাই বিশাল হার্ড হচ্ছিল ভাই। আরে ভাই দাদাজি,
হ্যাঁ চলো আমরা, ও আওয়াজ উটাওয়াজ হয়ে যাচ্ছে আমাদের, দেখে শুনে খেলতে হবে। কার কি কার কি পালা পালাও, চলো কার কি হয়ে গেছে আমাদের।
তো আমরা তো বলতে ভুলে গেছি ভাই, এটা আমরা করবো ডোর এসকেপ ভাই, কার এসকেপ হবে না ভাই। কার এসকেপ মেলা কিছু পাওয়া যায় না, কিন্তু ডোর এসকেপ সব কিছু পাওয়া যায়। লুকো ভাই ফটাফট, চলে এসছে ভাই, চলে এসছে,
হ্যাঁ আসতে দাও, যাতে দাও যাতে দাও গাইস, এখন ওয়েট করছি আমরা, ফটাফট পালানোর পর আমরা দেখছি। পালা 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 পালা, এই দেখো তোমরা দেখতে পাচ্ছ granny, sponge granny, দেখো ছবি স্পঞ্জ। পালা পালা পালাও, মামলা খারাপ আছে লাগছে, আওয়াজ জানে না হয়, আওয়াজ হলে গেল। চলো কারকে টেনে নিচে যাবো নাকি ভাবছি, আওয়াজ যেন না হয়, লুক লুক করে যেতে হবে। আওয়াজ হয়ে গেল, পালা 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 পালা।
পালা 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 পালা, ফটাফট পালা ফটাফট পালা। ও আসছে আসছে আসছে, এই ঘরে ভাই আসতে পারবে না নাকি ভাই? হ্যাঁ এই ঘরে আসতে পারবে না ভাই, পুরো বারবি granny র মতন ভাই একদম। তো আমাদের ভালো হলো ভাই, ঘরে আসতে পারছে না, তার মধ্যে আমাদের স্কেপ হয়ে যাবে ভাই। আর ফটাফট ভাই নিচের দিকে চলো, আমরা কার্কের ভিতরতে কি পাচ্ছি দেখতে হবে। আমরা ডোর স্কেপ করবো আজকে। ডোর স্কেপে মেলা কিছু লাগবে ভাই, প্যাডলক কি লাগবে, মেলা কিছু লাগবে, তো সব কিছু আমরা একা একা খুঁজে নেবো।
হ্যাঁ গাইস, তো বন্ধুরা যারা এত পর্যন্ত ভিডিও ওয়াচ করছো তারা ফটাফট লাইক করে দাও ভাই, লাইক না করে কী করে থাকতে পারো ভাই, একটা তো লাইকের ব্যাপার, এতে কোনো টাকা পয়সা তো লাগে না গাইস, একটা ক্লিকের ব্যাপার।
হ্যাঁ ভাই একটা ক্লিকের ব্যাপার ভাই, করে দিও। আরে রে ভাই এটা কি গিয়েছিল, ফটাফট ভালো করে দেখে চলো ভাই। হ্যাঁ এবার পেছনের দিক থেকে, ও হো ভাই গাড়িও কি সুন্দর ভাই, ব্যাপার আছে এখানে। আমাদের ব্যাপারটা কোনো কাজের নেই ভাই, আজকে ব্যাপারটা আমরা ইউজ খুব কম করব, যেখানে যেখানে দরকার সেসব জায়গা করতে হবে। তো চলো আমরা অন্য ধারে ভাই খোঁজে নিয়ে কিছু পাচ্ছি। এ হ্যামার পড়ে ভাই এখানে, তো আমরা ডোরে ভাই হ্যামারটা খুলতে হবে ডোর দিয়ে, আর উপরের দিকেও যেতে হবে ভাই, দু জায়গায় কাজ আছে হ্যামারের। তো ভাই গ্রেন আসছে না কি ভাই? নয়েজ তো হয়নি ভাই, আওয়াজ করতে হবে ভাই, মানে আসবে কোত্থেকে ভাই। তো ফটাফট উপরে দিয়ে চলো।
ও দাদি যাচ্ছে, দাদি যাচ্ছে। তো যাতে দাও, যাতে দাও, যাতে দাও, তাহলে আমাদের কাজগুলো হয়ে যাবে। আর একটু যা, বাস। চলো আমরা তার আগে এই জায়গাটা চেক করে নিই, দেখে নিই কিছু পাওয়া যায় না ভাই কিছু। ও কোড আছে, কোড আছে, কোডটা দরকার আমাদের।
হ্যাঁ কোডটা ভাই দরকার, মেন ডোর এসকেপে নাহলে হবে না ভাই কোডটা। তো চলো ভাই এইসব কিছু পাচ্ছি কি দেখে নে ভাই, ডয়ার বাগানে চেক করে নি একটা একটা করে। তো এখানে কিছু থাকিস। ও আসছে আসছে আসছে, পালা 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 পালা। ও কি ভাই ভাবছিলাম ভাই মারতে পারবে না, একদম খাতারনাক তো ভাই, এসে মেরে দিল।
হ্যাঁ মাথাটা ভাই ফাটিয়ে দিল আমাদের। চলো আবার বেডে আমাদেরকে শুয়ে ফেলেছে, মানে আমাদের দুদিন সময় হয়ে গেছে, আমাদের একদিন পার হয়ে গেছে, দুদিনের টাইম হয়ে গেছে আমাদের। আমাদেরকে ঘর থেকে, ভূতের ঘর থেকে পালাতে হবে যাই তাই করে। পালানোর একটা সিক্রেট প্ল্যান আছে গাইস।
ভাই সিক্রেট প্ল্যানটা আমিও জানি না, ওই জানে ভাই যে বলছে। তো চলো এধারে কিছু পাচ্ছি কি দেখিনি। এখানে তরমুজ রয়েছে ভাই, আমাদের কি বলছে ভাই ওটা ইংলিশে।
তো আসছে আসছে আসছে, granny আসছে, granny আসছে, ফটাফট পালাও গাইস। আরে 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 কি টিপে গেলছিল গাইস সেন্সিভিটির ওটা। চলো granny মনে আসবে না, আমরা এখন কাটিং শুরু করে দিই। দেখা যাক নিচে কি। ও মাস্টার কি ভালো হলো গাইস, মাস্টার কিটা আমাদের দরকার ছিল। এখন আমরা দরজা খোলো। ও দেখে নিয়েছে, দেখে নিয়েছে, দেখে নিয়েছে গাইস, দেখেও নিয়েছে। আমাদের দাদিকে চকমা বানানো খুবই সহজ
আসতে তো আসতে তো, ও পালিয়েছিল ভাই ফটোফট, ও ঘুরে আবার চলে আসবে ভাই। ফটোফট চলো ফটোফট চলো ফটোফট চলো ভাই, পিছিয়ে পড়ে আছে আমাদের একদম। আমাদের যান ভাই হাতে নিয়ে, এখানে প্যাডলক লাগবে, প্যাডলকের দরকার আছে আমাদের। তবে কোডটা নিয়ে আমরা খুলে দিই ভাই, কোডটা উঠেও হাতে ভাই, উঠছেও না granny যখন তখন চলে আসবে ভাই। ভাই দেখে নেবে নাকি ভাই, মেরে দেবে নাকি ভাই, ভয় লাগছে ভাই আমাদের খুব, কখন এসে ভাই মেরে দেবে। তো ভাই ওকে আসতে দাও ভাই, আমরাও দেখছি ভাই, আমরা খুব কম না, চোখে স্প্রে মেরে দেবো ভাই। পেছনে স্প্রে আছে নাকি ভাই? কিছুই নেই ভাই, লে আমাদের বিশাল ভাই ফেসে গেছে জায়গাটাই। ও ও ও ও মেরে দেবে মেরে দেবে মেরে দেবে।
গাইস, কোনো জায়গায় না, আমি ভাবছি চলে গেছে, কিন্তু আমাদের উল্টাই পড়ে গেল গাইস। তো বন্ধুরা ভাই 3 দিন হয়ে গেল, 3 দিন সময় পার হয়ে গেল আমাদের। আমাদেরকে এখান থেকে পালাতে হবে যা করে হোক।
হ্যাঁ আমাদের যা করে হোক ভাই পালাতে হবে। এখনো মেলা কিছু লাগবে ভাই, প্যাডলক কি লাগবে শুদ্ধ ভাই, প্যাডলক কিও লাগবে, একদম ডবল লাগছে কি ভাই, মাস্টার কি এবং প্যাডলক কি ভাই। চলো উপরের দিকে কিছু পাচ্ছি দেখে নিতে হবে আমাদের। কেমন ভাই granny, ও আসছে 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 আসছে, ফটোফট পালা ফটোফট পালা ভাই। উপরের দিকে আসে না তোমাদের granny, কি জানে ভাই আসে না আসে না, আমরা বলতে পারবো না ভাই, টেস্টিং করতে হবে তারপর বোঝা যাবে। তার আগে আমরা নিচে ভাই নয়েজ করে দেবো, না নিচে চলে যাবো। ও granny ভাই যখন, ও
ভাই সাব ও কী করে আইলো? আমি তো ওখানে ছিলাম। উপরে তো যাচ্ছে না গাইস, একদম পারবি granny র মতন উপরে যায় না, উপরে আর সিক্রেটের রুমে যায় না, শুধু এদিকে আসে বেড়ায়।
ভাই যাই না তো কি করে ভাই সিক্রেট রুমটা বানালো, এটা তো বেকার না ভাই। অন্য সিস্টেম করতে তো granny র ভাই, তাহলে আরো ভাইরাল হতো ভাই গেমটা। চলো আমরা কাজ করে নে ভাই। আমাদের মেলাবার মেরে দিল ভাই, তিনবার ট্র্যাপ বেছে দিয়েছে ভাই। granny যখন তখন যেমনি সেমনি চলে আসতে পারে। এগুলো চেক করে নিয়ে এগুলো চেক করে নাও, কিচ্ছু নেই। ও আসছে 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 ভাই ভাই ভাই, পালাও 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 পালাও, ন্যাংড়াতে ন্যাংড়াতে, আরে আরে ট্র্যাপ আছে ভাই, দেখে চলো দেখে চলো, পালাও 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 পালাও, আসছে আসছে আসছে, পালাও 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 পালাও। ও
গ্লিচ বন্ধুরা, গেমটা গ্লিচ হয়ে গেছে, আমরা বেরিয়ে পালাতে যাই। না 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 না, এখানে মারা যাবো। চলো ওকে ওয়েট করলে যতক্ষণ না পালাবে ততক্ষণ।
পালাতে দাও ভাই, এবার বাদে চলে যাবে ভাই, দাঁড়াইছে যখন এবার চলে যাবে। চলে গেলে আমরা এখান থেকে পালিয়ে যাবো ভাই, ফটাফট অন্যদিকে চলে যাবো। শুট দেখো ভাই, পুলিশের মধ্যে শুট পড়ে আছে ভাই, আর জামাটা ভাই সেরকম জামা পড়েছে। তো চলো ভাই আমরা অন্য অন্য জায়গায় কি কাজ করতে হবে দেখে এখানে খুলেছি না, খুলিনি বাধাই, এখানে কিছুই নেই। নয়শ হয়ে গেল, আবার আসছে বাধাই, ফটো বেরিয়ে দিতে চলো ভাই। এদের কিছু পাচ্ছি এখানে তো দেখেছিলাম ভাই আর একবার, কিছু ছিল না। উপরের দিকে আমাদের হাতুড়টা নিয়ে যেতে হবে, এদের কাজটা করতে হবে, নাহলে হবে না। কোনো দিকে কিছু পাচ্ছি না। চলো হাতুটা এবার নিয়ে উপরের দিকে যাবো ফটাফট। চলো ওই ধারে আমরা হাতুটা নিয়ে এসি। ও
লে আবারও মাথা ফাটিয়ে দিল আমাদের। 4 দিন সময় হয়ে গেলো আমাদের হাতে, মাত্র লাস্ট দিন, ডে 5, এটাই মনে হয় লাস্ট দিন মনে হয়।
হ্যাঁ, আমাদের লাস্ট দিন ভাই, এবার তো ভাই শেষ ফুল, আমাদের গেমটা এবার শেষ হয়ে যাবে। লাস্ট দিনে কি যে হবে আমরা জানি না। চলো আমরা চেষ্টা করবো ভাই এসকেপটা করার ভাই, জানি এসকেপটা হয়ে যায়। এবার আমরা একদম ভালো ভালো করে খেলবো। লে ভাই মাউসটা আবার ফেসে গেছে, ফটো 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 গেম আসবে, চলে এসছে চলে এসছে চলে এসছে, পালাও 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 পালাও, এইখানে লুকো পড়ো ভাই, ওকে আসতে দাও, তো দেখছি আমরা। আর একদম ভাই কি গিলিজ হয়ে যাচ্ছে ভাই একদম।
চলো এখন আমাদের টাইম লস না করে চলে যাচ্ছে চলে যাচ্ছে, যেতে দাও ওকে। ও আবারও ট্র্যাপ ওখানে বসালো। চলো ট্র্যাপ মেরা বাহার মে গিয়ে ফটাফট নিচে পালাই, যাক দেখতে পাইনি। এখন আমরা কাজ করি, দড়িও লাগানো আছে, গেলেই আওয়াজ হয়ে যাবে। ফটাফট কাজটা করতে হবে। চলো ফটাফট এখান থেকে কোডটা নাও। আরে কোডটা কোথায়? আরে কোডটা হারিয়ে গেছে মানে, তো তাড়াতাড়ি মধ্যে পালিয়ে আমি।
কোটটা ভাই পায়ের নিচে পড়েছিল ভাই, ভালো করে দেখুন, আমি দেখতে এলাম পায়ের নিচে একদম পড়ে আছে কোটটা। চলো আমরা কোটটা এখন লাগাবো না ভাই, হাতুর মাতুর নিয়ে এসে বহুত কাজ করে নেবো। আমাদের একটা দিনে ভাই সময় আছে ভাই, যত তাড়াতাড়ি পারবো ভাই গ্রেনেকে দরকার হলে টপকাতে হবে আমাদের, এই ব্যাপারটা নিয়ে আসতে হবে ফটাফট। তো গ্রেনেকে টপকেও দেবো ভাই, আমাদের লাস্ট দিনে আছে ভাই, যা কিছু করতে রে ভাই এর লেগে। ফটাফট ওপরের দিকে চলো ভাই।
হ্যাঁ গাইস, এখানে মকা চকা মারার সময় চলে এসছে। ফটাফট আস্তে আস্তে ধীরে সুস্থে উপরে যাই। গ্রেন আওয়াজ তো এদিক থেকে আসছে, এখানেও কিচ্ছু নেই।
গোটা ঘর খালি আছে। চলো আমরা ধীরে সুস্থে বেড়াই। এখানে মকা চকা মারার সময় চলে এসছে।
ভাই চকা কবার মারবে ভাই, একবারে মারা যথেষ্ট ভাই। ফটাফট এখানে কি পড়ে ভাই এটা? ও আমাদের ই পেয়ে গেছে ভাই।
আর এই তো উইল চাকতিটা পেয়ে গেছে, দুটো চাকতি লাগবে প্লে হাউস কি, তাহলে হয়ে যাবে। ও আসছে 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 আসছে, তারা তো পালিয়ে যায় পালিয়ে যায়।
পালাও পালাও ভাই, দূরে পালিয়ে যাই। র্যাপানটাও নিতে হবে, এবার মুখ দেখে লাভ নাই ভাই এখন। ও যখন তখন লাস্ট দিনে আছে ভাই, যখন তখন মেরে দিতে পারে। র্যাপান ম্যাপান দিয়ে মেরে ফেলতে হবে। এইখানে কোটটা পায়ে নিচে পড়েছিল। হ্যাঁ, আর গ্রেনও আসছে ভাই দৌড়ে দৌড়ে। ফটো কোটটা উপরের দিকে লাগিয়ে দাও, খুলে গেছে ভাই। এবার র্যাপানটা নিয়ে ভাই ওকে টপকাবো একবার আমরা।
হ্যাঁ চলো এবার র্যাপ্পান কিনটা নিচে নিয়ে আসি। এইখানে ছিল র্যাপ্পান কি, লাও হাতে আওয়াজ হয়ে গেছে। তার আগে আমাদের পালাতে হবে, তাহলে আমাদের কাজ করতে হবে দেখে শুনে। নাই তো ও granny নাই, granny নাই, এখনই সময় আছে পালানোর।
পালাও পালাও পালাও, গ্রেনকে এবার টপকে দিব ভাই আমরা। ও বাদে শুনতে পাই না, ও তো ছোট আওয়াজ বাদে শুনতে পাই না ভাই কানে। তো চলো আমাদের র্যাপান দিয়ে ভাই বহুত কাজ আছে, স্ক্রুড্রাইভার ফেলতে হবে ভাই। এখানে স্ক্রুড্রাইভারের কাজ আছে, নিচে একটা স্ক্রুড্রাইভার লাগবে। তাহলে র্যাপানটা আমাদেরকে নিতেই হবে ভাই, একটা টপকে দিব ভাই, একদম টপকাবো ভাই, বিশাল রাগ হচ্ছে আমার। তো চলো এখানে কিছু পাচ্ছি কি দেখে নে ভাই। এখানে ও উইচ ই পড়ে আমাদের কুয়োটা।
আহা তো ক্রসবোটা আমরা নিয়ে নিলাম। আরে আরে হাতে উঠছে না। আর একটা সুই নিয়ে নিই, যাতে আমরা বেহোশ করতে পারবো, অজ্ঞান করতে পারবো।
চলো ওকে অজ্ঞানী করে দেবো ভাই, একদম পুরো টপকিয়ে দিব। আসছে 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 ভাই, শর্ট শর্ট, ও মেরে দিলাম ভাই, মেরে দিলাম, টপকে দিয়েছি ভাই granny কে। লে এ তো একদম ভাই কি করে পড়ে গেল ভাই দিলে। চলো আমাদের সুইটা কোথায় গেল ভাই? ওর গায়ে থাকবে সুইটা, নাহলে সুইটা নিয়ে এসো ভাই এখান থেকে, ফটাফট নিয়ে এসো ভাই। 1 মিনিটের টাইম আছে আমাদের, 1 মিনিটের তো বোধ হয়।
আর জানি না বারবি গেটের মতন পার্মানেন্ট মনে নাকি জানি না। পার্মানেন্ট মরে গেলে আমরা পালাতে পারবো এসকেপ, না বললে 1 মিনিট পরে ও আবার বেঁচে উঠবে।
বারবি granny তো ভাই 1 মিনিট ছিল না, আবার আপডেটের পর ই করে দিয়েছে ভাই, আনলিমিটেড ভাই, জবারে মারবো তো আবার জিন্দা হয়ে যাবে 1 মিনিট পর। তো চলো এটা ফটাফট আমরা ফেলে দেবো। এলে ভাই, লে ভাই, নিশানা দেখো ভাই, এটা পড়ে গেলে কিন্তু স্ক্রুড্রাইভার পড়লো না। স্ক্রুড্রাইভারটাকে এখন ভালো করে মারতে হবে, তারপর পড়বে। ফটাফট চলো ভাই, এবার নিশানা আমরা লাগিয়ে দিব। এলো ভাই স্ক্রুড্রাইভার, এলাও পড়ে গেছে একদম। তো এটা ফেলে দেওয়া কেন, স্ক্রুড্রাইভারটা নিয়ে ফটাফট নিচের দিকে চলো।
হ্যাঁ এখনই মকা আছে, এখনই সব কাজগুলো করে নিতে হবে, না তো বেঁচে গেলে তখন আমরা পারবো না তখন।
হ্যাঁ হ্যাঁ ভাই, বেঁচে গেলে একদম পারবো না আমরা।
আর চলো ফটাফট চলো, এখন আমরা তাড়াতাড়ি কাজ করে নিই বেঁচে যাওয়ার আগে। বা সব টাইম হয়ে এসছে, ও যেখানে মন সেখানে স্পঞ্জ হয়ে যাবে, তার আগে আমরা কাজগুলো করে নিই।
যাতে তাড়াতাড়ি মধ্যে পালাতে পারি মেন গেট দিয়ে। কার স্কেপ তো মনে হয় হবে না।
এই সেফ লকার কি থেকে কি পাবো ভাই? ব্যাটারি থাকিস না কেন যেন ভাই। ঠিকঠাকই পেয়েছে ভাই প্লে হাউস কি। আর একটা লাগবে ভাই উপরের দিকে, তাহলে হয়ে যাবে ভাই আমাদের স্কেপ নাকি ভাই। আর কাটিং প্লাস লাগবে, এখন আমাদের কাটিং প্লাস পাইনি আমরা। কোথায় না কোথায় তো কাটিং প্লাস থাকবে ভাই। জিন্দা হয়ে গেছে ভাই, জিন্দা হয়ে গেছে। কোথায় তো কোথায় না আছে ও ভাই, কোথায় না কোথায় তো আছে ভাই। ও বেঁচে গেছে ভাই, দেখতে পাচ্ছ লাশ পড়ে থাকবে। ও চলে এসছে, চলে এসছে, চলে এসছে, চলে এসছে ভাই। ও ভাই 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 কি দৌড় দিচ্ছে ভাই। লুকো লুকো, ওখানে এ ঘরের মধ্যে আসতে পারবে না যত সম্ভব।
হ্যাঁ চলো দেখিনি আমরা গাইস। ও চলে যাচ্ছে, চলে যাচ্ছে। এই ঘরে কিছু নেই, মাত্র আমাদের হাতুর দরকার, কাটিং প্লেয়ার আর প্যাডলককে, তাহলে পালাতে পারবো আমরা এখান থেকে।
হাতুর দরকার, হাতুর তো পেয়েছিলাম আমরা। ই লাগবে ভাই, প্যাডলক কি আর এইটা দরকার আমাদের, আর কাটিং ব্লাস্টটা তাহলে আমাদের হয়ে যাবে ভাই। কি করে ভাই দেখলা ভাই তোমাদের ই করে দিল। তো এই দে ভাই কুরসটা নাও, ফটাফট নাও, সুইটা কোনায় আছে নাও, আসতে দাও granny কে টপকি দেবো আমরা। এই শর্ট এলে ভাই টপকি দিয়েছে আবার। তো ওটা ওর বুকে ভাই চিপকে যাচ্ছে ওটা। তো চলো আমরা ফটাফট কাজটা করে নেবো একদম।
হ্যাঁ এখন আমাদের আর একটা ই দরকার আছে, চাকতে।
চাকতে দরকার ভাই, আর কাটিং প্লাসও দরকার, তাহলে আমাদের হয়ে যাবে একদম। তো কোথায় থেকে পাবো আমরা? উপর থেকে পাতে পারি মেলা কিছু। ওই ছোট ঘরটা আছে, ঘরটা থেকেও পাবো আমরা। হাতুটা ফটাফট নিয়ে যেতে হবে। তো এটা প্লে হাউস কিটা লাগিয়ে দাও। আর হাতুটা কোথায় ফেলেছিলাম আমরা, হাতুটাও নিয়ে যেতে হবে আমাদের।
হাতুরটা মনে নেই, মেন গেটের আশেপাশে মনে ফেলেছিলাম। তো তার আগে ওই স্যান্ডেলটা কাজ করে নিই কুয়োর জায়গায়। চলো চলো চলো, এখানে মকা আছে আমাদের।
হ্যাঁ আমাদেরও মনে ছিল না ভাই, কোর কাজটাই তো হাতুটা ভাই। হাতুটা উপরের দিকে ফেলে দেবো, চলো ফটাফট চলো উপরের দিকে। আর আবার জিন্দা হয়ে গেছে বাধাই granny, দেখিনি ভাই, আর জিন্দা হয়ে গেছে, ওখানে নেই বাধাই। চলো উপরের দিকে চলো, নাহলে ফটাফট উপরের দিকে কাজটা করে নেবো। আমাদের উপরে তো granny আসবে না, ফটাফট কাজটা করে নিতে হবে। তো এইখানে আমাদের এই ঘরটাই করতে হবে কি, এইগুলো আমাদের ভেঙে ফেলতে হবে।
এখান থেকে কাটিং প্লেয়ার কনফার্ম পাবো যত সম্ভব চান্স। চলো দেখিয়ে নি, এটা কি শর্টগানের পার্ট। যাই হোক কাটিং প্লেয়ারই পাবো। আরে কিচ্ছুই দিল না, এটা তো চিটিং হলো সরাসর।
ওয়াইতে যেতে হবে বাদে, ওখানে কি আছে দেখে নাও একবার দূর থেকে ভাই, নাহলে যে বেকার হয়ে যাবে। তো এখানে আমাদের ওটাই পরে ভাই, ওটা যেটা দরকার আছে ওটাই পেয়ে গেছি ভাই, চাকতিটা। তো আমাদের চাকতিটা দরকার, আর কাটিং ব্লাস্টটা বাদে ওর উপর থেকে পাবো, ওইটা কো থেকে ওইটা নিয়ে যেতে হবে, ওই স্যান্ডেল ওটা দিয়ে আমরা পাবো। তো চলো ভাই, granny যেখানে সেখানে স্পঞ্জ হয়ে গেছে ভাই, কোন ধার দিয়ে ধপ্পা দেবে আমি কিছু বুঝতে পারছি না।
আর যেখানে থাকুক আমরা ফটাফট আমরা এই সাইডে চলে যাই, কাটিং প্লেয়ার কাজটা করে নিতে হবে। তার আগে কুয়োর কাছ থেকে কাটিং প্লেয়ার পাবো আমরা।
হ্যাঁ কাটিং প্লেয়ারটা পেলে আমাদের সব হয়ে যাবে ভাই। একবার কাটিং প্লেয়ারটা পেয়ে যাবে তো আমাদের স্কেপ গ্যারেন্টি তো গ্যারেন্টি, granny যাতে না মারতে পারে তার লেগে granny কে একবার না একবার টপকাতে হবে ভাই আমাদের। পুরো মেরে দেবো ভাই granny কে, শেষ করে দেবো ভাই দুনিয়া থেকে, মানে গেমের ভিতর থেকে। তা আমরা পালিয়ে গেলে তো শেষ এমনিতেই হয়ে যাবে ভাই।
হ্যাঁ, এটা লাস্ট দিন না তো লাগছে, আমার ডে 5 হয়েছিল, লাস্ট দিন কি হতে পারে।
ডে 5-এ লাস্ট দিন ভাই, 4 হলে আর একদিন পাতাম। ফটাফট চলো ভাই ওই চ্যানেল নিয়ে ভাই ওইদিকে আমরা কোর কাছে যাবো।
আর গাইস চকমা এখানে করে দিই, আওয়াজ করে দিলাম যাতে আমাদের দাদি এইদিকে আসে আর আমরা ওই দিককার কাজগুলো করে নিই খুবই সহজে।
হ্যাঁ প্লিজ ভাই, কাটিং প্লাস থাকে জানে ভাই, প্লিজ অন্য কিছু ব্যাটারি ব্যাটারি কিছু ইঞ্জিল মিঞ্জিল দিস না, কাটিং প্লাস জানে থাকে ভাই, নাহলে তো হবেই না ভাই একদম। কোথা থেকে পাবো ভাই কাটিং প্লাস, নাহলে কোনো গোটা ঘর তো আমরা ছানি মেরে ফেলেছি ভাই। কাটিং প্লাস থাকিস তো থাকিস ভাই, গেমে নাহলে চিটিং করে দেবে ভাই আমাদের সাথে। কাটিং প্লাস ভাই, cutting plus, cutting plus, cutting plus ভাই, কাটিং প্লাস, ফটাফট কাটিং প্লাস।
হ্যাঁ গাইস কাটিং প্লেয়ারে পাবো ভাই, তাছাড়া তো এখানে কোনো উপায় নাই কোনো কিছু পাওয়ার। চলো কাটিং প্লেয়ারটা ফটাফট নিতে হবে আমাদের। চলো ওঠো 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 ওঠো। এই তো কাটিং প্লেয়ার্স গাইস, আমি বললাম গাইস প্লেয়ার্স এখান থেকেই পাবো।
হ্যাঁ এবার কাটিং প্লাসের বহুত কাজ আছে, চলো এখানে আমরা ই করে দিই আওয়াজ, আর ওকে আসতে দাও ভাই, আসলে আমরা এটাতে পালিয়ে যাবো। ফটাফট আয়, ফটাফট আয়, granny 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 granny, আয় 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 আয়, তু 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 আয়।
চলো আসতে দাও, এখনই মকা আমাদের ভাই সাহেব, এখনই মকা, একটা চান্স ভাই ছাড়া যাবে না, লাস্ট চান্স। আর একদিন গাইস,
টপকে দেবো, টপকে দেবো, ফটাফট টপকে দেবো, টপকে দেবো, নাহলে থাক ভাই, আমরা কেটে পালিয়ে যাবো। নিচে থেকে একটা কাটতে হবে। এই লে লে, পালা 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 পালা, কাটতে হবে না, পালা। ফটাফট চলো, ফটাফট চলো, ফটাফট উপরের দিকে চলো ভাই।
চলো চলো পালা পালা।
কাটতে কাটতে ভাই মরে যেতাম ভাই, কাট দরকার হয় আমরা লাস্টে কাটবো ভাই, অত রিস্ক নেওয়ার দরকার নেই একদম ভাই, বিনা রিস্কে খেলবো গেম।
হ্যাঁ গাইস আমি একটু রিস্কের ব্যাপারে ভুল করে ফেলেছিলাম, একটা দিনের সময় বা লাস্ট চান্স একদিকে পালাতে পারবো, আমাদের তো চান্স অল্প। কাটিং প্লেয়ারের কাজও আছে নিচে, চলো এটাকে ফেলে দিই। আরে এটা কি হলো? ও এগুলোকে আমরা খুলি, এই তো বলে খামোকা আটকে গেছি। চলো এবার তো আমাদের কাটিং প্লেয়ারের কাজও আছে, তো তার আগে
তার আগে এটা নিচে ফেলে দাও ভাই, ওটা কাটিং প্লাসের আমরা নিচে কাজ আছে, কাটিং প্লাসের নিচে থেকে কেটে আসতে তো উপরের দিকে, তাহলে একবারে হয়ে যেত ভাই।
হ্যাঁ তাও কোনো ব্যাপার নাই গাইস। ও নিচে granny, আস্তে আস্তে চলো গাইস, কাটিং প্লেয়ার কাজটা আমাদের আরাম করা হবে। চলো তোমাদের দেখাচ্ছি। চলে গেছে চলে গেছে চলে গেছে granny, আস্তে দাও আস্তে দাও আস্তে দাও, কোনো ব্যাপার নেই, ও তো নিচে আসবে না আমি জানি, তার আগে পালিয়ে যাই আমরা।
হ্যাঁ ভাই ফটাফট চলো আমরা এবার পালিয়ে যাবো। কাটিং প্লাস ভাই নিচে কেটে দেবো, ওপরে ভাই ওটা নিবো ভাই, দিয়ে ওই চাকতিটা নিয়ে ভাই আমরা লাগিয়ে দেবো ভাই, প্লে হাউস কি মানে প্যাডলক কি পেয়ে যাবো, আর গেম আমাদের হয়ে যাবে কমপ্লিট ভাই। চলো ফটাফট আমরা কাজটা করে নিই ভাই, এখানে কাটতে হবে, নয় হবে এখানে আবার।
চলো ফটাফট কেটে দেবো। চলো ভাই ফটাফট কেটে দাও। কি কোথায় যাচ্ছ ভাই? ওটা কেটে দিয়েছো ভাই, এটা কাটতে হবে পাশে। তো চলো এটা এলো ভাই, নয় হলো। এবার আমরা করবো কি, পেজ দিয়ে ঘুরে চলো, নাহলে ওই ধারে ঘুরে গেলে হতো ভাই। আসতে দাও ওকে, আসতে দাও ভাই। আমরা করবো কি ভাই, ওই ধারে নাহলে নয়েজ ও যাবে না ভাই, ও যাবে না, এই ধারে আসছে না পেছনে। granny হলে ভাই এধারে নয়েজ করলে ভাই উপরে চলে যেত, আমরা ঘুরে যাওয়া হতো। চলো এইদিকে একটা নয়েজ করে দিলাম ভাই, তাও যাচ্ছে কি দেখিনি, শুনতেই পাবে না ভাই। গ্লিচ গ্লিচ ভাই, পিঞ্জরা আটকে গেছে ভাই granny. দেখো ভাই পিঞ্জরা আটকে গেছে ভাই granny, তো কি বলবো,
আওয়াজ কোনো শুনতে পাচ্ছে না গাইস। দেখতে পাচ্ছ গেম কিরকম গ্লিচ হয়ে গেছে
দেখো উঠতে পারছে না, উঠতেই পারছে না ভাই, উঠতেই পারছে না। দেখো ভাই উঠতেই পারছে না। কি যে করি granny কে নিয়ে ভাই, জানের জ্বালা ভাই, হাঁটতেও পারছে না ভাই, ন্যাংড়াতে ন্যাংড়াতে হাঁটছে ভাই। ফটাফট চলে যা granny ভাই, আমাদের গেমটা দেরি করাচ্ছি কেন? চলে যা চলে যা, ফটাফট চলে যা, এখান থেকে চলে যা, তাহলে আমাদের গা হবে ভাই। পালিয়ে যা পালিয়ে যা, যাচ্ছে না ভাই granny, যাচ্ছে না, পালিয়েও যাচ্ছে না, আমাদেরকে যেতেও দিচ্ছে না। তো চলো এখানে কি করবো ভাই আমি বুঝতে পারছি না, নিচে এসে কি করছো?
গাইস। আমরা এখানে ওকে চকমা দেবো গাইস। আওয়াজ করো, আওয়াজ করো, আওয়াজ করো, পালা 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 পালা, ও নাচতে দাও।
আসবে না, আসবে না, বাদেও আসবে না। এইটা ফেলো, হ্যাঁ এবার আসতে পারে। অতটা আওয়াজ শুনতে পাচ্ছে না granny বাদাই। আর যখন পা দেখা যাবে আমরা কোনায় লুকিয়ে বেরোবো। আসছে আসছে আসছে, পালা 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 পালা,
আরে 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 আরে, হ্যাঁ গাইস, পড় পালা পালা পড় পালা, একটু ভুল হয়ে গেলে আমরা মারা যেতে পারি। ও না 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 না, চকমা দাও, চকমা দাও, বাস। চলো আমরা একটা কাজ করি। আরে ওটা ওখানে পড়েছিল গাইস, ওটা আমাকে নিতে হতো, আমাকে ওটা নিতে হতো গাইস, বিরাট বড় ভুল হয়ে গেছে। চলো চলো চলো, দাও, কোনো ব্যাপার নাই, আসতে দাও, আসতে দাও। এখন এইদিকে আমরা চকমা করি, চকমা দে গাইস।
আসতে দাও আসতে দাও, বেড়া ইন্দাতে আসতে দাও। ও দেখো আসছে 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 ভাই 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 আসছে আসছে, পালাও। ফটোফটোটা নিয়ে নেবো ভাই, টপকি দিলে হয়ে যাবে আমাদের গেমটা কমপ্লিট। টপকাতে পারলে ভাই গেমটা হয়ে যাবে, নাহলে ভাই বেকার। নিয়ে নাও ফটোফট নিয়ে নাও ভাই, ওপরের দিকে যেতে হবে আমাদের, সুইটা নিয়ে নেবে ভাই, সুইটা গায়েব হয়ে গেছে ফুল।
আর গাইস এখন ভাই একটা চান্স, সুই একটা মারছি, একটা করে হারাচ্ছে গাইস। আর একটা চান্সে আমাদের কি করতে হবে?
একটা চান্সে ভাই গেনে টপকাতে হবে, তাহলে আমাদের হয়ে যাবে ভাই। আর তারপর আমাদের ওই গোলটা নিয়ে আসতে হবে, দিয়ে আমাদের প্যাডলকিটা নিয়ে আসতে হবে ফটাফট প্লে হাউসকে থেকে। নিচে পড়ে আছে আমাদের ওটা। তো এখানে নয়েজ করে দাও ফটাফট। আসছে আসছে আসছে, ও বেঁচে গেলাম ভাই।
হ্যাঁ গাইস, এক চিনে লেগে বেঁচে গেলাম। হাতছাড়া করা যাবে না। একটা কাজ করে আমরা নিচু সাইড দিয়ে যাই নাকি? রিক্স আছে গাইস, রিক্স আছে।
তো আমরা করে নিই, কোনো ব্যাপার না। নিচে আওয়াজ করে দেবো, আসবে আর টপকে দেবো গাইস।
হ্যাঁ, নিচে ওই পিঞ্জরাটা ফেলে দেবো ভাই, জেলটা, আর ও আসবে তখন আমরা টপকি দেবো ভাই, কোনো সিন নেই ভাই, গ্র্যানিকে বাক্সে দেবো না ভাই আমরা, তাই ভাবছি। ফটোফট কোথায় ভাই পাচ্ছে ট্যাপ দেখো ভাই, ফটোফট এটা ফেলে দাও সামনে এটা, আর ওকে আসতে দাও। এবার ভাই শেষ granny, তোর খেলা শেষ। Granny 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 খেলা শেষ তোর। Granny আয়, দৌড়ে আয় দৌড়ে আয় দৌড়ে আয় ভাই, শুনতে পাচ্ছেন? এই তো ভাই এলে পায়ে মেরে দিয়েছে ভাইটা। চলো ফটাফট এটা নিয়ে নাও আমাদের।
আর গাইস গেম ভাই কমপ্লিট হতে যাচ্ছে, বাস প্যাডলক কি লাগবে তাহলে ভাই শেষ। মাছটাকে এখানে পড়ে আছে
প্যাডলক এটা লাগবে, ফটাফট আমরা প্যাডলক এটা যে লাগিয়ে দিই, এই মধ্যে যাও এইখানে ভাই লাগিয়ে দাও, তাহলে প্যাডলককে আমাদের কনফার্ম ভাই, অন্য জিনিস যেন না থাকে ভাই প্যাডলকে। হ্যাঁ ভাই গেমে আমাদের কত ভাই মার্ডার মানে চান্স দিল ভাই, দেখে না ভাই, একদম লাস্ট দিন ভাই এসকেপ আমরা কি করে করে নেবো দেখলাম। ফটাফট যাবো আমরা, প্যাডলক এটা খুলবো, মাস্টার কেটা লাগিয়ে দেবো ভাই, গেম কমপ্লিট। উপরে মাস্টার প্যাডলক এটা লাগাও, গ্রেন যখন তখন জিন্দা হয়ে যেতে পারে তার আগে আমরা এসকেপটা করে নেবো। লাস্ট দিনে আছে ভাই, রিস্ক বিলকুল নেই লেনে কা। এল্লা ভাই আমাদের এসকেপ হয়ে গেছে একদম ভাই, কিরকম ভাবে এসকেপ করলাম ভাই দেখলাম ভাই তোমরা 5 দিন মরে গেছিলাম। ও মুখটা দেখো একদম ভাই।
ভাই। ও কত বড় বাড়ি দেখো, গ্রেনিচ্ছে ভাই ভালো কোয়ালিটি, কিন্তু ভাই এ অনেক ডেঞ্জার আমার লাগছে। ও মুখের সামনে চলে এলো, তোমরা দেখতে পাচ্ছ কতটা ভয়ঙ্কর। আর
আর ভাই আমরা গেমটা বিশাল খাতারনাক ইসের সাথে কমপ্লিট করে দিলাম। এতে granny থেকে ভালো মার মেরেছিল আমাদের। চলো আরেকবার আমরা বলতে চাই।